দ্বিতীয়বার ক্ষমতায় ফেরার পর খবরের শিরোনামে বারবার থেকেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবারে খবর শিরোনামে যেটা, তা হচ্ছে শুল্ক চাপানো। বিভিন্ন দেশের বিরুদ্ধে ব্যাপকভাবে শুল্ক চাপানোর অভিযোগ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। ফলে স্বাভাবিকভাবে সেই শুল্ক নিয়ে আন্তর্জাতিক মহলে কৌতূহল তো বেড়েছে, কৌতূহল বেড়েছে কিন্তু আমেরিকাতেও। তার কারণ এই যে শুল্ক চাপানো, ডোনাল্ড ট্রাম্পের শুল্ক চাপানোর ফলে কী হচ্ছে, যে রাষ্ট্রের বিরুদ্ধে শুল্ক চাপানো হচ্ছে সেই দেশের পণ্য আমেরিকায় বিক্রি করতে হলে আমেরিকার মানুষকে বেশি টাকা কিনতে হয়, কিন্তু আমেরিকার মার্কিন সরকারের কোষাগারে কিন্তু মজবুত হচ্ছে, আর সেটাকেই সাফল্য হিসেবে দেখানোর চেষ্টা করছেন। আর সেখানেই ধাক্কা খেলেন মার্কিন প্রেসিডেন্ট। কী ধাক্কা খেলেন সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. একাধিক দেশের বিরুদ্ধে শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রাজিল সহ ভারতের বিরুদ্ধে প্রায় পঞ্চাশ শতাংশ শুল্ক বসিয়েছেন। প্রথমে পঁচিশ শতাংশ বসিয়েছিলেন, তার কারণ তার অভিযোগ ছিল যে ভারত রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল আমদানি করে এবং সেই তেল আমদানি করার ফলে রাশিয়ার অর্থনৈতিক ভাণ্ডার মজবুত হচ্ছে এবং সেই অর্থের উপর ভর করে রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চলছে, অর্থাৎ ইউক্রেনে হত্যা লীলা চালাচ্ছে এবং এর জন্য পুরোপুরি ভারতকে দায়ী করে ভারতকে উপর পঁচিশ শতাংশ শুল্ক বসান। এবং তারপরেই দেখা যায় মার্কিন প্রেসিডেন্ট আরও একটা যে শুল্ক চাপে ভারত যদি তেল কেনা বন্ধ না করে রাশিয়া থেকে তাহলে শুল্ক চাপানো হবে, এমন নানাবিধ অভিযোগ করে আসছিলেন। পরক্ষণে নিজেও কখনো বলেছেন যে ভারত তিনি তিনি শুল্ক চাপানোর পর ভারত রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করেছে। কিন্তু ভারতের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হয় যে মার্কিন সরকারি চাপের কাছে নতি স্বীকার করবে না ভারত, ভারত যথারীতি রাশিয়া থেকে তেল আমদানি চালিয়ে যাবে। এরপরেই দেখা যায় অপারেশন সিন্দুর নিয়ে, যেটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প বারবার বলে আসছিলেন যে তিনি ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছেন এবং তাকে নোবেল দেওয়া হোক, নানাবিধ কথা মন্তব্য করেন। এবং ঠিক সেখানেই দেখা যায় পাকিস্তানের সেনাপ্রধান, প্রাক্তন সেনাপ্রধান আসিফ মুনির, তাকে ব্রিটেনে ডেকে পাঠানো হয়, ওয়াশিংটনে ডেকে পাঠানো হয়, পাশাপাশি ডেকে পাঠানো হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কিন্তু সেখানে ডোনাল্ড ট্রাম্প যে প্ল্যানটা করেছে তা হচ্ছে আসিফ মুনির এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক টেবিলে বসানো। নরেন্দ্র মোদী কিন্তু সেই পাতা ফাঁদে পা দেননি, তিনি এড়িয়ে গেছেন। ফলে ডোনাল্ড ট্রাম্প সেখানে ব্যর্থ হয়েছেন এবং আসিফ মুনির বলেন ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দেওয়া উচিত, এই সুপারিশ করেন। এবং সেই সুপারিশের পরেই দেখা যায় ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী স্পষ্ট বলেন যে ভারত পাকিস্তান যুদ্ধে কোনো রাষ্ট্রনায়ক যুদ্ধ থামাননি, ফলে ডোনাল্ড ট্রাম্প বেকায়দায় পড়ে যান। এরপরেই তিনি কিন্তু ভারতের ওপর আরও পঁচিশ শতাংশ শুল্ক চাপান। এই শুল্ক চাপানোর ফলে আন্তর্জাতিক মহলে কিন্তু ব্যাপক কৌতূহল তুলে হয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে বিভিন্ন দেশে যোগাযোগ করা হয় এবং রাশিয়া তাদের কিন্তু বাজার খুলে দিচ্ছে ভারতের জন্য। পাশাপাশি চায়নার সঙ্গে ভারতের সম্পর্ক মজবুত হয়েছে ইদানিং, এবং ইউরোপীয় ইউনিয়ন তারাও কিন্তু ভারতের পণ্য আমদানির জন্য পা বাড়িয়েছে। ফলে মার্কিন সরকার ভারতের পণ্য উপর শুল্ক বসালেও ভারতের যে সাময়িক কিছুটা আর্থিক ঘাটতি হলেও খুব একটা অসুবিধা হবে না, তা কিন্তু এই যাবতীয় কর্মসূচির পরীক্ষা।
এরপরই দেখালো যে এই নিয়ে কিন্তু জনস্বার্থ মামলা হয়েছে মার্কিন আদালতে, এবং ঠিক সেখানেই আদালতের তীব্র ভর্ৎসনার মুখে পড়লেন ডোনাল্ড ট্রাম্প। তার কারণ ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক বসিয়েছেন এর ফলে কী হচ্ছে, এর ফল ফলে মার্কিন সরকার তারা যে ভারতীয় পণ্যের ওপর শুল্ক আদায় করছে, অর্থাৎ আদায় করছে, এবং আদায় করার ফলে কি সেই জিনিস সব জিনিসের দাম বেড়েছে, এবং দাম বেড়ে যাওয়ার ফলে আমেরিকার যে নাগরিক তাদেরকে বেশি দামে কিনতে হচ্ছে। অর্থাৎ যে জিনিস তারা একশো টাকায় কিনতেন, আমেরিকার পঞ্চাশ শতাংশ শুল্ক বসানোর ফলে সেই জিনিস তাদেরকে কিনতে হবে দেড়শো টাকায়। তার কারণ, তার পেছনে কারণ এই ডোনাল্ড ট্রাম্প, তিনি শুল্ক বসেছেন এবং এর জন্য জনস্বার্থ মামলা হয়েছে। এই জনস্বার্থ মামলার ফলে তীব্র ভর্ৎসনার মুখে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম দিক থেকে তিনি কিন্তু সমালোচনার মুখেও পড়ছিলেন। মার্কিন আমেরিকার সাধারণ মানুষ, এমনকি বিদেশ বিদেশ বিদেশি রাজনৈতিক দল তো রয়েছে, বিপক্ষ তো রয়েছে, পাশাপাশি নিজের দলেও তীব্র সমালোচনার মুখে পড়ছিলেন এই ডোনাল্ড ট্রাম্প। এবং সমালোচনার ফলে সেই মামলা, সেই মামলার ফলে এবার বলা যেতে পারে আদালতেও সমালোচনার মুখে পড়লেন ডোনাল্ড ট্রাম্প। এবার কী করবেন? তার কারণ যে জিনিসের উপর শুল্ক তিনি বসাচ্ছেন, শুল্ক বসার পর তার কোষাগার হয়তো মজবুত হচ্ছে, কিন্তু বিপাকে পড়ছেন দেশের মানুষ। একটা সরকারের নৈতিক কর্তব্য দেশের মানুষকে সুরক্ষা দেওয়া, দেশের মানুষের ব্যবস্থা সুনিশ্চিত করা, কিন্তু ডোনাল্ড ট্রাম্প উল্টো পথে হাঁটছেন। তিনি কেবলমাত্র মার্কিন সরকারের কোষাগারের কথা ভেবে অন্য দেশকে চাপে ফেলতে এই শুল্ক বসিয়েছেন, যার ফলে কিন্তু তীব্র ভর্ৎসনার মুখে পড়লেন ডোনাল্ড ট্রাম্প। শুধু ভর্ৎসনা না, এমনকি ভারত ভারত সহ অন্যান্য যে দেশগুলো যেখানে আমি যাদের বিরুদ্ধে আমেরিকার শুল্ক চাপিয়েছে, তারা কিন্তু বিভিন্ন দেশের রপ্তানির পথ খুঁজে নেওয়ার চেষ্টা করছে। ফলে এখানে কিন্তু আমেরিকার পণ্য যেসব ভারতে আমদানিত, ভারত সহ বিভিন্ন দেশে যে রপ্তানি করতে আমেরিকা, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু আমেরিকার পণ্য বয়কটের মুখে পড়বে। ফলে যে কোষাগারের কথা ভেবে ডোনাল্ড ট্রাম্প শুল্ক চাপিয়েছেন, সেই কোষাগার তার খুব অল্প সময়ের মধ্যেই ভেঙে পড়তে চলেছে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।